নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, একদম শুভেন্দু অধিকারী হঠাৎ করে বলে দিলেন তিনি মূলধারা রাজনীতি থেকে, পার্টির কাজকর্ম থেকে 10ই মে পর্যন্ত ছুটি নিয়ে একদম তিনি সমাজ সেবার কাজ করবেন। কেন এই কথা, এর পেছনে কি কারণ, শুভেন্দু অধিকারীর রাগ হলো কেন দলের ওপর, সেই প্রশ্নগুলো যখন উঠছে তখন কিন্তু আমরা তার উত্তর খোঁজার চেষ্টা করেছিলাম এবং রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু মনে করছেন একাধিক কারণ আছে। দলের ওপর বিতৃষ্ণা জন্মেছে শুভেন্দু অধিকারীর, তেমন একটা অভিযোগ কিন্তু দীর্ঘদিন ধরে উঠছে। তার কারণ শুভেন্দু অধিকারী যেভাবে হিন্দুত্ববাদী চেতনাটাকে প্রতিষ্ঠিত করতে চাইছেন পশ্চিমবঙ্গের ভোটারদের মধ্যে, সেই জায়গায় কিন্তু বিজেপির সংগঠন তেমন মজবুত হচ্ছে না এবং বিজেপির সংগঠন মজবুত না হওয়ার পেছনে কিন্তু একটা বড় অংশ রাজ্য স্তরে তারা কাজ করছে এবং সেইটা কিন্তু গুরুত্বপূর্ণ। তার কারণ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি বারংবার কিন্তু একদম শহর কেন্দ্রিক ভোটটা পাচ্ছে, বেশ খানিকটা শিক্ষিত মানুষের ভোট বলা যেতে পারে বিজেপি পেলেও তারা কিন্তু বিভিন্নভাবে গ্রামের যে ভোটটা সেটা খুব একটা দখল করতে পারছে না। 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে 40% কাছাকাছি, 39% প্রায় তারা ভোট পেলেও তারা কিন্তু এখনো পর্যন্ত সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে বেশ খানিকটা পিছিয়ে। বিশ্লেষকরা কিন্তু মনে করছেন বিজেপির যে মূল শক্তি ভোট বাক্সের তুলনায় সেটা কিন্তু হিন্দুত্ববাদী ভোটটাকে একত্রিত করার মাধ্যমে আসতে পারে, কিন্তু সেটা করতে গেলে কিন্তু একদম সংগঠনকে, বুথ স্তরের সংগঠনকে মজবুত করতে হবে, সেটা করতে ব্যর্থ হচ্ছে বিজেপি। তার কারণ একদম রাজ্যস্তরীয় নেতা অমিতাভ চক্রবর্তী কিংবা জগন্নাথ চট্টোপাধ্যায়ের মতো নেতারা, তারা কিন্তু একদম সংগঠনের যাদের দায়িত্ব দিচ্ছেন, জেলা সভাপতি যাদেরকে করেছেন, সেটা নিয়ে কিন্তু শুভেন্দু অধিকারীর একটা ক্ষোভ আছে এবং যার জন্য কেন্দ্রের বিজেপির সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের একটা যে সেটিং তত্ত্ব বারংবার উঠে আসে সেটা কোথাও গিয়ে প্রতিষ্ঠিত হচ্ছে, তেমন কিন্তু একটা ভাবনা চিন্তা শুভেন্দু অধিকারীর মাথায় চলছে। এবং তিনি বারংবার যে হিন্দু হিন্দু ভাই ভাই এই স্লোগানটা দিতে চাইছেন, বিভিন্ন ইস্যুতে হিন্দুরা যেভাবে আক্রান্ত হচ্ছে, একদম ভাতের লড়াই নয় জাতের লড়াইয়ের মাধ্যমে ভোট হবে। শুভেন্দু অধিকারী যে ডাকটা দিয়েছেন 2026 থেকে একদম সরাসরি 2026-এর ভোটকে সামনে রেখে তিনি কিন্তু বলছেন একদম সরাসরি কোনো ধরনের কোনো সংখ্যালঘু ভোট আমাদের চাই না কিংবা সংখ্যালঘুরা ভোট আমাদের দেয়ও না, তাই জন্য আমরা তাদের কাছে আর যাব না, শুধুমাত্র হিন্দুদের ভোটে কিন্তু আমরা একদম সরকারে আসব। এটা যখন শুভেন্দু অধিকারীর লাইন, তিনি যখন এই কথাটাকে বারংবার ছড়িয়ে দিচ্ছেন তখন কিন্তু একদম সরাসরি বিজেপির বিভিন্ন নেতারা সেই কথাটাকে ঘেঁটে দিচ্ছেন তাদের আভ্যন্তরীণ সমস্যার দরুন। এবং যেটা শুভেন্দু অধিকারী এখন আরেকটা পয়েন্ট যেটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে কেন এই সন্ন্যাস নিচ্ছেন শুভেন্দু অধিকারী একদম ভোটের ঠিক এক বছর আগে, তিনি যে একটা কৌশল নিতে পারেন তেমন মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা, সেটা হচ্ছে যে একদম সরাসরি মুর্শিদাবাদে যেভাবে হিন্দু আক্রান্ত হচ্ছে তেমন একটা খবর উঠে আসছে, সেই হিন্দুদের পাশাপাশি থাকা, সেই হিন্দুদেরকে সাহায্য করা, সেই আর্ত হিন্দুদের কাছে পৌঁছে যাওয়া একজন সাধারণ মানুষ হিসেবে সেটা কিন্তু তার গ্রহণযোগ্যতা অনেকটা বাড়িয়ে দেবে। শহরে রাজনীতি করার থেকে গ্রামাঞ্চলে গিয়ে রাজনীতি করা কিংবা মালদা এবং মুর্শিদাবাদের যে কংগ্রেসের ভোটটা রয়েছে সেটাকে নিজেদের দিকে নিয়ে আসা, হিন্দুত্ববাদী ভোটটাকে নিজেদের দিকে নিয়ে আসা, সেটা সবচেয়ে বড় এখন লড়াই। এবং তার জন্যে যদি দুটো সপ্তাহ খরচাও করতে হয় রাজ্যে বিরোধী দলনেতা, সেই রিস্কটাও নিতে কিন্তু রাজি রয়েছেন বলেই কিন্তু মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। তার কারণ এই মুহূর্তে কিন্তু একদম সরাসরি মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত একবারও যাননি, একদম শুভেন্দু অধিকারীকে বারংবার কিন্তু যাওয়া থেকে ওখানে আটকানো হয়েছে। এবং সেই ক্ষেত্রে গিয়ে তিনি কিন্তু একটা টিম তৈরি করা হয়েছে, সূত্র মারফত যেটা খবর 90 জনের একটা টিম তৈরি করা হয়েছে যারা কিন্তু বিজেপির কর্মী সমর্থক, তাদের দিয়ে ত্রাণ শিবির একদম তৈরি করানো কিংবা ত্রাণ পৌঁছে দেওয়া, সেই রকম কাজগুলো কিন্তু করতে চাইছেন শুভেন্দু অধিকারী। এই যে আর্ত মানুষ যারা ঘর ছেড়ে চলে গিয়েছেন অশান্তির কারণে, তেমন খবর উঠে আসছে, তাদেরকে আবার ঘরে ফেরানো, সেটার মাধ্যমে কোথাও গিয়ে মালদা, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, শামশেরগঞ্জ ইত্যাদি যে বিভিন্ন বিধানসভাগুলো রয়েছে সেই হিন্দু ভোটটাকে সিকিওর করতে চাইছেন শুভেন্দু অধিকারী। এটাই কিন্তু এই মুহূর্তে একটা তার মূল লক্ষ্য 10ই মে পর্যন্ত রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার ক্ষেত্রে। এবং সেটা যদি হয় তাহলে কিন্তু অবশ্যই গত কয়েকদিনের যে ঘটনা প্রবাহ ঘটে গিয়েছে, পশ্চিমবঙ্গ থমথমে হয়ে গিয়েছে, সেটার প্রেক্ষিতে কিন্তু বেশ খানিকটা তার ডিভিডেন্ড কিন্তু অবশ্যই নিতে পারে বিজেপি, যার কারণে এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর এই পদক্ষেপ বলে মনে করছেন অনেকে। এবং তার সঙ্গে আরেকটা ফ্যাক্টর কিন্তু অবশ্যই দলের বিরুদ্ধে একদম বারংবার শুভেন্দু অধিকারী যেভাবে একদম বিভিন্ন সময় মুখ খুলতে চাননি সেটাই কিন্তু বজায় রাখছেন, কিন্তু দলকে কোথাও গিয়ে একটা সতর্ক বার্তাও দিতে চাইছেন তিনি। তিনি তার নিজের মতন নিজের রাজনীতিটা করতে চাইছেন, কিন্তু দলের রাজনীতিটা যে তার পছন্দ হচ্ছে না সেটাও বুঝিয়ে দিতে কিন্তু ছাড়বেন না শুভেন্দু অধিকারী। এবং তার জন্যেই তার এই রাজনৈতিক সন্ন্যাস, দলের খুব গুরুত্বপূর্ণ কাজ না থাকলে আগামী 10ই মে পর্যন্ত শুভেন্দু অধিকারীর ঠিকানা মুর্শিদাবাদ, তেমনই জানিয়েছেন তিনি। আমরা অবশ্যই নজর রাখবো যে এই সিদ্ধান্তেই অটুট থাকেন কিনা শেষ পর্যন্ত তিনি, নাকি আবারও বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে তাকে দেখতে পাওয়া যায় এই 10ই মে পর্যন্ত। অবশ্যই সমস্ত খবরের আপডেট আপনাদের দিতে থাকবো, আপনারা দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মনে ছড়িয়ে দিন Talk To Bangla এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি, এবং অবশ্যই তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না Talk To Bangla. ধন্যবাদ।